আমার বেটি কে দেখবে বাপ? ও বাপ গো!
আজকের বিশেষ সংবাদ, আবারও পরিযায়ী শ্রমিকের মৃত্যু হল হরিহরপাড়ায়। পরিবার সূত্রে জানা যায়, চেন্নাইয়ে কাজে গিয়ে মৃত্যু হল এক পরিযায়ী শ্রমিকের। মৃত ওই পরিযায়ী শ্রমিকের নাম আনিসুর শেখ, বয়স 45। ওই ব্যক্তির বাড়ি মুর্শিদাবাদ জেলার হরিহরপাড়ার শ্রীপুর গ্রামে। পরিবার সূত্রে আরও জানা যায়, সংসারে অভাবের তাড়নায় রুজির টানে প্রায় 25 দিন আগে চেন্নাই রাজমিস্ত্রির কাজে যায় আনিসুর। শুক্রবার সন্ধ্যায় বাড়িতে ফোন করে পেটে যন্ত্রণার কথা জানায় আনিসুর। তারপরেই আজ শনিবার সকালে বাড়িতে ফোন আসে আনিসুরের সহকর্মীর কাছে, আনিসুরের মৃত্যু হয়েছে। ওই খবর শুনতেই শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে। আনিসুরের মৃতদেহ বাড়িতে আনার তোড়জোড় শুরু করেছেন পরিবার। Bureau report, Domkal MKTV.
আপনার স্বপ্নের বাড়িতে টাইলস, মার্বেল ও গ্রানাইট পাথর বসাতে চান? আপনার বাড়িকে রাজবাড়ি বানাতে চান? তাহলে আজই আসুন অঞ্জলি হার্ডওয়ারে। ঠিকানা হরিহরপাড়া পার হাউসের নিকট। মোবাইল নাম্বার 9800968896 অথবা 9002359393।
এখানে বলতে আজকে 25-26 দিন হলো বাইরে কাজে গেছিল। দিয়ে হঠাৎ রাত্রে খবর পাওয়া যায় যে পেটের যন্ত্রণা, ওতে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল। রাত্রেই খবর পাওয়া গেছে যে ও মারা গেছে। তো এখন পর্যন্ত যে খবর পাওয়া গেছে যে ওকে পোস্টমর্টমে নিয়ে যাওয়া হয়েছে। এখন কখন ছাড়ছে সেটা সময়ের অপেক্ষা।
কি নাম ওনার যে মারা গেছে?
আনিসুর রহমান, ডাকনাম হচ্ছে পেঙ্গু।
আপনার নাম?
আমার নাম মেঘনাথ হালদার।